সুখবর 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 দর্শক, প্রচুর আমদানির কারণে হঠাৎ ইলিশের দাম কমে গেল। কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা ইলিশের দাম নাকি অনেকটাই কমলো?
হ্যাঁ মোটামুটি কমছে কিছু।
আলহামদুলিল্লাহ। কাকা একটু বলেন তো এগুলো কোথাকার ইলিশ?
এটা বরিশাল,
এটা হচ্ছে বরিশাল ইলিশ নাকি? এক একটা সাইজ বলেন তো।
এটা এক কেজি আছে, এক কেজির তো পাঁচ গ্রাম দশ গ্রাম কম আছে।
আচ্ছা, এক কেজি ধরলাম। আজকের বাজারে এক কেজি ওজন ইলিশ কত বিক্রি করতেছেন?
আচ্ছা এটা বেশি হচ্ছে চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ বিক্রি করতে আসছে।
আচ্ছা, এটা কেমন দাম কমছে গত সপ্তাহ থেকে?
এটা গত সপ্তাহে আসছিল পনেরোশো পঞ্চাশ ষোলোশো।
আচ্ছা, এখন মোটামুটি দাম কমতেছে, সামনে কি আরো কমবে?
হ্যাঁ মোটামুটি কম দাম কমতে আছে। আশা করি ইনশাল্লাহ যদি আল্লাহ মাছ দেয় নদীতে তাহলে আরো কমবে।
এবার তো ইন্ডিয়া মাছ পাঠাবে না ইলিশ, সেক্ষেত্রে হয়তো ইলিশের দাম অনেকটাই কমতে পারে, আশাবাদী আমরা।
হ্যাঁ কমতে পারে, আশাবাদী ইনশাল্লাহ কমতে পারে।
কিন্তু এখনো নদীতে মাছ কম,
এখনো নদীতে মাছ কম, এই বিটা যেমন সীমিত কমছে। এই যে এটা হলো দেড় কেজি,
সীমিত কমছে। দেড় কেজি ওজন ইলিশ। দর্শক, আমি যদি ইলিশটা একটু ধরি আপনারা বুঝতে পারবেন কত যে টাইট, কত তাজা ইলিশ, একদম ফ্রেশ ইলিশ,
একবারে টাটকা পান খাইছে, হবে পান খাইছে, এটা হবে পান খাইছে।
একদম পান খেয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক একটু বলেন এটা সাইজটা একটু বলেন।
এটা হলো দেড় কেজি ওজন।
দেড় কেজি ওজন ইলিশ আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকের বাজারে উনিশশো টাকা বিক্রি করছি,
আজকের বাজারে উনিশশো টাকা কেজি বিক্রি করতেছেন দেড় কেজি সাইজেরটা।
কেজি বিক্রি করছি, দেড় কেজি সাইজের।
আবার এই সাইজেরটাও আরো কমও আছে, যেটা বেলকা,
যেটা বেলকা এটা কিনতে পারো সতেরোশো টাকা কেজি।
সতেরোশো টাকা কেজি।
হ্যাঁ দেড় কেজি যেটা বেলকা ডিমালা, ডিমালা এটা এরকম এরকম ভেঙে পড়ে যাবো, এরকম ভেঙে পড়ে যাবে, এরকম ভেঙে পড়ে যাবে।
আচ্ছা, বেলকা ডিমালা, সেটা এভাবে ধরলে মাছটা ভেঙে পড়ে যাবে। কিভাবে কিভাবে ভেঙে পড়বে? এরকম ভেঙে পড়ে যাবে গা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দর্শক একটু দেখেন কত সুন্দর মাছ, তাজা মাছ। কারণ বাজারে আপনারা সবাই চলে আসবেন, সরাসরি মাছ কিনে নেবেন। আর এগুলো তো সব এক সাইজেরই,
সব এক সাইজের, এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রাম সব এক সাইজের, পাঁচশো গ্রাম।
এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রামের। আর এখানেও আমরা দেখতেছি আরেকটা সাইজের ইলিশ,
এটা আছে সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম, সাড়ে সাতশো।
এটা হচ্ছে সাতশো সাড়ে সাতশো। আচ্ছা, এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
এটা আজকে বাজারে বেচছি বারোশো পঞ্চাশ।
এখন নতুন করে তো দেশ স্বাধীন হয়েছে, সেই হিসাবে মানে কেমন বেচা বিক্রি হচ্ছে সেটা একটু বলেন।
মোটামুটি নতুন দেশ স্বাধীন হওয়া মোটামুটি একটা বেচাকিনি হওয়া শুরু হয়েছে ইনশাল্লাহ।
শুরু হয়েছে, সামনে ভালো কিছু হবে।
হ্যাঁ শুরু হয়েছে ইনশাল্লাহ, আশা করি আরো ভালো হবে।
এখন সবাই তো বলতেছে এবার যেন সাতশো পাঁচশো টাকা ইলিশ পাওয়া যায়, সেটা কি আসলে পাবো আমরা?
এটা বারোশো করে আছে।
কি মনে হয় আপনার?
ওইটা ওই যে সাতশো টাকা আটশো টাকা ইলিশ মাছ পাওয়া যায়, ওটা হলো আজকে বরত, ওটা কোনো গ্যারান্টি নাই, ওটা কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
আর ওটা ওটা যেটা আটশো টাকা করে নিয়ে খাইবো, ওটা নিয়ে খাইতেও পারবো না, ওটা কাটা খাইতে হবো, কাটা।
আর দাম কমলে আপনাদের দিতে তো সমস্যা নাই।
আর দাম কমলে আমি পানির গাঙ্গের পানি গাঙ্গে ঢালবো, আমার সমস্যাটা কি?
আচ্ছা আচ্ছা
আমি যেমন কিনবো এমন বেচবো। আমি লাভ করবো বিশ হইতে তিরিশ টাকা, আমি যেমন কিনবো এমন বেচবো।
আচ্ছা আচ্ছা, এখন আগে থেকে বেচা বিক্রি ভালো হচ্ছে তো সেটা বলেন।
হ্যাঁ আগে তো না, এক সপ্তাহ আগে তো না, এখন ভালো ভালো বেচা কিনে হইতাছে ইনশাল্লাহ।
দেশ স্বাভাবিকভাবে আগের মতন ঠিক হয়ে গেছে।
আরো এক সপ্তাহ গেলে আরো ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। বাবা এটা চোদ্দশো পঞ্চাশ টাকা। Zero one nine three zero nine five four two nine six এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ পৌঁছা দিতে পারবো ইনশাল্লাহ।
Zero one nine three zero nine five four two nine six. আচ্ছা দর্শক, আপনারা সরাসরি আমাদের এই কাকার কাছে চলে আসবেন, কারণ বাজার কাকার কাছে চলে আসবেন, এসে এখান থেকে দেখে শুনে মাছ কিনবেন।
এই কারণ বাজার।